সুপ্রিয় দর্শক, আজ ৫ই জানুয়ারি ২০২৬। এই যে মুড়ি কাটা জমিতে স্প্রে করা হচ্ছে। রৌদ্র বের হয় না, আজ ৫-৬ দিন মতো রোদ বের হয় না, যার কারণে মুড়ি কাটা এই যে আগাটা মরা মরা ভাব হয়ে গেছে। এই মুহূর্তে এই স্প্রে করাটা খুবই জরুরি। এখানে <clears throat> carbon ডাজিম গ্রুপের জাস পাউডার এবং দুঃখিত, ওই যে ম্যানকোজেব গ্রুপের জাস পাউডার এবং কার্বন ডাজিম গ্রুপের হচ্ছে অটোস্টিন ওষুধ দেওয়া হয়েছে, সাথে মিরাভিস ডুও এবং হচ্ছে মভেন্টো ২০ দিয়ে পুরো জমিতে স্প্রে করে দেওয়া হচ্ছে। এই স্প্রের মাধ্যমে আশা করি এই যে মুড়ি কাটার যে আগামরা রোগটা আছে এটা ঠিক হয়ে যাবে। আর রোদ্দুরের অবশ্যই দরকার, রোদ্দুর না হলে এ মাঠের কোনো ফসলই ভালো হবে না। আশা করি এই স্প্রের মাধ্যমে এই যে কিছু পেঁয়াজের আগা মরা মরা হয়ে গেছে, এই যে এইগুলো পচন লাগার কারণে হয়, এটা ঠিক হয়ে যাবে।